হ্যাঁ, কে কি চাই?
এটা বিজয় স্যারের ঘর তো?
আগে হ্যাঁ, এটা বিজয় স্যারেরই ঘর। আপনি?
আমার নাম ইউএন, আমিও আপনার স্বামীর সাথেই কাজ করি।
হ্যাঁ।
উনি আপনার সাথে দেখা করার জন্য আমাকে এখানে পাঠিয়েছে।
ও, এই ব্যাপার। আপনি ওনার বন্ধু নাকি?
হ্যাঁ, এই সব জিনিসপত্র আপনাকে দেওয়ার জন্য আপনার স্বামী আমাকে পাঠিয়েছে।
কি ব্যাপার বলুন? ও আচ্ছা, আসুন না, ভেতরে আসুন,
হ্যাঁ। হুম
বসুন।
হুম। আমি তো ওনাকে বলেছিলাম, বিজয় কি আপনাকে বলেনি কিছু?
না তো, ও তো আমাকে কিচ্ছু বলেনি।
ও, এরকম ব্যাপার,
এক মিনিট, আমি আমার হাজব্যান্ডকে ফোন করে নিচ্ছি।
ঠিক আছে।
The number you have dialed is currently switched off. The number you have dialed is currently switched off. এটা কি? ওনার ফোন তো সুইচ অফ আসছে।
আরে বাপরে, মনে হয় ও ফোনটা বাড়িতে রেখে অফিসে চলে গেছে। ওখানে বিদেশে আমাদের কাজে যাওয়ার জন্য ফোনটা বাড়িতে রেখেই তারপর যেতে হয়, কারণ আমাদের কোম্পানি ক্যাম্পাসের ভেতরে ফোন অ্যালাউ নেই।
আরে কোনো ব্যাপার না, আপনি বলুন
আর কিছু না, এইসব জিনিসপত্র আপনাকে দিতেই এসেছিলাম। এর মধ্যে কাপড় আছে, গয়না আছে, অনেক কিছু আপনার জন্য পাঠিয়েছে ও।
কি পাঠালেন উনি? হ্যাঁ আচ্ছা, আপনি দাঁড়ান, আমি চা বানিয়ে আনছি।
হ্যাঁ, একটু খাওয়ার জন্য জল হবে?
হ্যাঁ, এক্ষুনি আনছি। হুম, এটা কি? অনেক কিছু পাঠিয়েছেন তো উনি। হুম হুম হুম। এই নিন,
হুম,
আপনি এখানেই দাঁড়ান, আমি এক্ষুনি চা নিয়ে আসছি।
ঠিক আছে।
হুম হুম।
এই নিন চা। আরে কোনো ব্যাপার না।
Thank you. ওয়াও, চাটা তো খুবই সুন্দর। কিভাবে বানান এত সুন্দর চা? এক্সেলেন্ট।
আরে it's okay, আপনি চা খান। আজকে দুপুরে আপনি আমাদের বাড়িতেই খেয়ে যান। আসলে কি বলুন তো, আপনি এত দূর থেকে আমার সমস্ত জিনিস নিয়ে এলেন দায়িত্ব নিয়ে, আমার জন্যই তো এত কষ্ট করলেন, এই জন্য দুপুরের খাবার এখানেই খাবেন।
হ্যাঁ, সেটা আপনার মর্জি।
আপনি এখানেই আরাম করুন, আমি এক্ষুনি লাঞ্চ তৈরি করছি।
হুম।
হুম।
কি ব্যাপার, কি বানাচ্ছেন আপনি?
প্রথমবার এসেছেন তো, তাই আপনার জন্য স্পেশালি চিকেন বিরিয়ানি করছি।
ও, চিকেন বিরিয়ানি নাকি? আমার চিকেন বিরিয়ানি খুবই পছন্দ। ওকে ওকে, তাড়াতাড়ি করেন। আপনার হাতে চিকেন বিরিয়ানি খাওয়ার জন্য না আমার আর তর সইছে না।
ওকে ওকে, ভালো করে খাবেন। খাবার পরে টেস্ট কেমন হয়েছে বলবেন। আমার হাতের বিরিয়ানি খেয়ে সে যেই হোক ওই টেস্টের গোলাম হয়ে যায়।
হুম হুম,
আরে আপনি এখানে কেন দাঁড়িয়ে আছেন, গিয়ে বসুন না।
কোনো ব্যাপার না। এ বাড়িটা আপনার ওন হাউস নাকি?
আগে হ্যাঁ, এটা আমাদেরই ঘর, কিন্তু আমাদের না।
আপনি কি বলছেন? আমাকে কনফিউজ করছেন নাকি? এটা ভাড়া বাড়ি নাকি ওন হাউস, এটাই আমি জানার জন্য বলেছিলাম।
এটা আমরা একসাথে মুশকিলে বানানো নিজেদেরই বাড়ি। এই বাড়িটা করার সময় পরিচিতদের কাছ থেকে টাকা নিয়ে বাড়িটা বানিয়েছিলাম আমরা।
আহা,
ওই সমস্ত ধার চুকিয়ে দেওয়ার পরেই এটা নিজেদের বাড়ি হবে।
এরকম নাকি? কত নিয়েছিলেন আপনি? কে আপনাকে টাকা দিয়েছিল?
ব্যাংকের হোম লোন একটু পেয়েছিলাম 30 lakhs, কিন্তু এই বাড়িটা বানানোর সময় 75 লাখ পর্যন্ত হয়ে গেছিল।
আপনি বলছেন কি এতটা হয়েছে নাকি?
আগে হ্যাঁ, এই জন্য তো আমার স্বামী বিদেশে গিয়ে কাজ করে। আপনি বিশ্বাস করবেন না, বিয়ের 3 মাস পরেই ও ফরেন চলে গেছে। তখন থেকে আজ পর্যন্ত ও এত বছর ধরে বিদেশেই থেকে কাজ করছে।
হে ভগবান, এরকম হয়েছে তো আপনার কি এখন অবধি বাচ্চা হয়নি?
আগে না, এখন আমাদের বয়সই বা কি হয়েছে, পরে ভাবনা চিন্তা করে প্ল্যান করব।
ওকে ওকে, আপনি বলেছিলেন না আপনার বিয়ের 3 মাসের মধ্যে আপনার স্বামী বিদেশে চলে যায়, সেই জিনিসটা ভেবে আপনি দুঃখ হয় না?
আরে কি বলছেন, এতে দুঃখ পাওয়ার মতো কি ব্যাপার? ঘরের প্রয়োজনের জন্যই তো ফরেন গেছে না, এতে আমার কোনো কষ্ট নেই।
আমি আপনার বাড়িতে এসে আপনার আজকে কাজ অনেক বাড়িয়ে দিলাম, আমাকে ক্ষমা করেন।
হুম হুম। আরে এমন কোনো ব্যাপার নয়। আপনি আমার জন্য কত দূর থেকে এসেছেন না? যদি আপনাকে খাবার না খাওয়াই তো ভালো দেখতে লাগে না, না? আপনি খাবার খেয়েই যাবেন, নয়তো আমার স্বামী আমার ওপরই চিল্লাবে।
ওকে, অবশ্যই আমি খেয়েই যাব।
হুম। শুনুন, খাবার তৈরি আছে।
হ্যাঁ, হুম,
আমার হাতের বিরিয়ানি খেয়ে কেমন লাগলো অবশ্যই জানাবেন।
হ্যাঁ, আপনিও আসুন, আমরা একসাথে দুজনে খাবো।
প্রথমে আপনি খাবেন, আপনি যে আমাদের অতিথি। আপনাকে পরিবেশনের পর আমি খাবো।
এরকম ব্যাপার নাকি?
হুম হুম।
ঠিক আছে। হুম হুম,
কি হলো, ভালো লাগেনি নাকি?
ওয়াও, কি টেস্ট গো! এসব ছাড়েন, আপনি এত সুন্দর খাবার বানান, আমি সত্যি জানতাম না যে আপনি এত সুন্দর বিরিয়ানি বানাতে পারেন। একদমই মাস্ত। ওয়াও, এত সুন্দর বিরিয়ানি, মার্ভেলাস।
প্রশংসা বাদ দিন, প্রথমে আপনি খেয়ে নিন।
এত সুন্দর খাবারের জন্য অনেক ধন্যবাদ। এত বছরেও আমি এত ভালো বিরিয়ানি কোনোদিনও খাইনি। এত ভালো বিরিয়ানি বানানোর জন্য আপনাকে অবশ্যই একটা গিফট দিতেই হবে।
হুম। <chuckles> গিফট নিশ্চয়ই দেবেন, আমি নেব। ঠিক আছে, আপনি প্রথমে খাবার খান। আমার কিছু কাজ আছে, আমি প্রথমে গিয়ে সেগুলো সেরে নিই, আপনি খেয়ে আরাম করে নিন।
হুম
হুম।
হুম <chuckles>
হুম। <chuckles> আসুন আসুন, বসুন না।
হুম,
<chuckles>
বাহ, কেউ এরকম বিরিয়ানি বানানোর কোনো চান্সই নেই।
<chuckles>
পেট ভরে খেয়েছি আমি। আপনি এখন অবধি খাননি না? যান যান, গিয়ে খেয়ে আসুন, আমি এখানে আরাম করছি।
ঠিক আছে, আমি খাবার খেয়ে আসছি। হ্যাঁ, ওকে।
শুনুন।
হ্যাঁ আসুন আসুন, বসুন।
হুম হুম।
আপনি বিরিয়ানি খেয়েছেন না?
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ।
আর বলুন, কি ব্যাপার?
আর কিছু না, আপনি তো কি বললেন বললেন।
ওসব ঠিক আছে, আপনি তো আপনার ব্যাপারে কিছুই বলেননি এখনো আমাকে। আপনার বিয়ে হয়ে গেছে কি?
আজ্ঞে না, এখন অবধি আমার বিয়ে হয়নি।
কেন?
এখন অবধি আমার জন্য বিয়ের সম্বন্ধ দেখছে, কিন্তু আমার কাজটা ফরেনে হওয়ার জন্য কেউ আমাকে মেয়েই দিচ্ছে না।
হুম।
খুব তাড়াতাড়ি বিয়ে করার আমার তো মন তো আছে, কিন্তু ওসব বাদ দেন। বিজয় কেমন আছে? বিয়ের 3 দিনের মধ্যেই ও ফরেন চলে গেল। এত সুন্দর স্ত্রীকে একা ছেড়ে। আপনি এত ভালো দেখভাল করেন, ভালো খাবার তৈরি করেন। হ্যাঁ, এত ভালো একটা স্ত্রী পাওয়ার জন্য বিজয় খুব লাকি আছে। যদি আপনি ওর পাশে থাকতেন তাহলে অনেক সুবিধা হতো ওর। এই আনন্দগুলো সব ছেড়ে দিয়ে বিদেশে গিয়ে ওর পাবেই বা ও কি? গরুর মতো কাজ করে শুধু তো পয়সাটাই পাবে, কিন্তু এরকম আনন্দ তো পাবে না, না?
আগে হ্যাঁ, আমি ওনার সঙ্গে অনেকবার কথা বলেছি। কাজই ওনার জন্য সব থেকে আগে, এখানে তো আসছেই না। ওনারও তো ভুল নয়, ঘরের জন্য তো অনেক বেশি ধার নেওয়া হয়েছে।
হ্যাঁ
ধার শোধ করার জন্যই ও এত সমস্যার সম্মুখীন হলে আমি কি বলতে পারি?
ঠিকই তাই। আপনি এত চিন্তা করবেন না। আপনি যদি আপনার স্বামীকে কিছু দিতে চান তো আপনি তাহলে সেটা আমাকে দিয়ে দেন। সামনের সপ্তাহে আমি নিজেই বিদেশে যাচ্ছি, আমি গিয়ে অবশ্যই ওকে সব দিয়ে দেবো।